গ্যাস তো রাতেই মুছে রেখেছিলাম, এটা মুছে নিয়ে উঠোনটা ঝাড় দেবো।
গোপাল ঘুম থেকে উঠলো, এখন একটু খাওয়া দাওয়া করছে। এই যে আজকে এই ফুল পাওয়া গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হবে। আজকে ভালো রোদ উঠেছে।
তো আমি এখন এইটা দেখো পরিষ্কার করতে বসেছি, মানে এইটুকু করেছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
এখন এখানে কিন্তু অনেক ধুলো আছে, এইগুলো সব পরিষ্কার করব। মাথায় একটু তেল মেখে নিয়েছি, কারণ আজ বুধবার শ্যাম্পু করবো, আর আজ একটু চিকেন রান্না হবে, ঠিক আছে করবে।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
মুছে নিলাম, জানলাগুলো মুছে নিলাম, সব মুছে নিলাম,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
মুছে নিলাম। এদিকে এখনো মোছা হয়নি, ওটা পরে মুছবো, এগুলো সব মুছে নিলাম।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
সব কেচে দিয়ে দিচ্ছি, এবার চান করতে যাবো। এই যে মেয়ে বদমাশি করছে, হাই করে দে।
কে যে কোথায় পাবে।
দিয়েছি।
ওমা, গোপাল উঠছে না, তবুও চান করবো বলছে।
কি বলছে?
বলছে কি আর চান করবো আমি, আর চান করবো, আরই নামবো না, এটা বলছে গোপাল।
কি?
বলছে কি আজ জল চান করবো, আরো জলে চান করবো।
ঠিক আছে করাও, আজকে মানু পুজো করছে, করো। দেখো মাংসটা কষছি, আর এইদিকে থোর ভাজাটা হচ্ছে, দেখলে। চলো ভিডিওটা দেখতে। হ্যালো ফ্রেন্ড, সারাদিন কত কাজ করলাম জানো তো, যখন ভিডিওতে দেখাই তখন 10-15 মিনিটে কাজটা শেষ হয়ে, 10-15 মিনিটে কাজটা শেষ হয়ে যায়। তো একটা দাদাভাই বলেছে, আমি বলেছিলাম যে আমি যদি কিছু ভুল করি তাহলে সেটা তোমরা আমাকে ধরিয়ে দেবে। একটা দাদাভাই বলেছে, মানে সোমনাথ দাদাভাই বলেছে যে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো। বিশ্বাস করো ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে প্রচুর লজ্জা লাগে, কিন্তু লজ্জাটাকে জয় করে আজকে আমি যখন এসেছি নিজের দিকে নিজে তাকিয়ে কথা বলছি, এটা তো ঠিকই বলেছে, ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে হবে। তো thank you দাদাভাই বলে দেওয়ার জন্যে। তো সকাল থেকে আমার সব কাজকর্ম হয়ে গেছে, রান্না আজ মাংস ভাত আর থোর ভাজা করেছি। চলো একবার তোমাদের দেখাই, আমার পুজো হয়ে গেছে। আর তোমরা তো দেখেইছো আজকে আমার মেয়ে পুজো করেছে, অনেকেই বলেছে আমার মেয়ে লক্ষ্মী, আর মেয়েরা সত্যি লক্ষ্মী আর শান্ত মতো। আমার মেয়ে কিন্তু খুব দুষ্টু।
খুলে দাও।
আবার এখন আচ্ছা কি বলেছে গোপাল ভাই, যে আরও চান করবো?
হ্যাঁ, আরো চান করবো।
কি বলেছে? হ্যাঁ ও বলছে গোপালকে চান করছে, গোপাল তোমরা তো কথাগুলো শুনেইছো, এখনো মানে একটু কষা মাংস। তো চলো তোমাদের একবার দেখাই রান্নাটা যেটা করেছি। আমার পাশে এইভাবে থেকো, আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাই কি রান্না করেছি দেখি।
জল ভরে দেবে, জল খাবো।
থোর ভাজা, নিজে জলটা ভর।
আমার এই জলটা
দেখো কত মেঘ করেছে।
সব কাচাকুচি করার পর এরকম মেঘ করেছে, ভালো লাগে বলো? জল খাচ্ছে সবসময় চলে আসে, খালি গায়ে চলে আসে, একদম আমার ভালো লাগে না। চলো এখন ভিডিও ট্যাগলাইন, তারপর তোমাদের জন্য সুন্দর সুন্দর টাইটেল দিতে হবে। নিপা বনু খুব পছন্দ করে জানো তোমার টাইটেলগুলো। আমি বনু দেখি আজ কি দিই, কিন্তু যা দিই সব মনের কথা দিই, আর তোমরা খুব ভালোবেসে দেখো ভিডিওগুলো, খুব ভালো লাগছে। এইভাবে পাশে থেকো না। আজ সকাল থেকে টিফিন করানি, কী কী খাচ্ছি আমি দেখো এখন দেখাচ্ছি। ঝুড়ি ভাজা খাচ্ছি, সকাল থেকে তো টিফিন করিনি, এই দেখো খাচ্ছি। দেখছো দুধটা গরম করে নিলাম, বিছনাটা একটুখানি গুছিয়ে নিলাম। মেয়েটা যা শুয়েছিল, কটা বাজে পড়তে বসবে এবার।